ধন্যবাদ বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো শুক্তো। তার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, ওইগুলো বেটে নেব। আর নিয়ে নিয়েছি শুক্তো করার জন্য যেসব সবজি দরকার সেইগুলো সব কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার কড়াইয়ে কড়াই বসিয়ে দিয়েছি একটা উনানে, আর কিছুটা তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোও ভেজে নেব। এবার ওই কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার বাকি সবজিগুলো আলু, কাঁচকলা, ও বেগুন, শিম, ডাঁটা, রাঙা আলু, মূলো এগুলো সব ভেজে নেব। একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো খানিকটা জল, ভালো করে সেদ্ধ করে নেব জল দিয়ে। আমি এখানে দু কাপ পরিমাণ জল দিলাম। আমি এখানে দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ওগুলো এবার তুলে রেখে দিয়েছি। এবার কয়েকটা কড়াইতে খানিকটা তেল দিয়ে উচ্ছেগুলো ভেজে নেব। ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম উচ্ছেগুলো, ওগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই কড়াইয়ের তেলেতেই এবার দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা ভালো করে ভেজে নেব। মশলাগুলো দিয়ে দেবো, ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নেব। মশলাতে আমি ধনে, জিরে, মৌরি, চারমগজ, পোস্ত, সর্ষে এগুলো একসঙ্গে বেটে নিয়েছিলাম, আদা, এগুলো এবার ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার সেদ্ধ করা সবজিগুলো এর সঙ্গে মিশিয়ে দেব। সবজিগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দু কাপ পরিমাণ দুধ। দুধ আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, এই দুধটা ব্যবহার করলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো একটু পরে দিচ্ছি, কারণ আগে ভাগে দিলে বেগুনগুলো একদম গলে যায়, সেই জন্য পরে দিচ্ছি। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর করলা। এগুলো এবার দিয়ে সব ভালো করে মিক্সড করে নেব। একদিন এক দেড় মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব।
দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি কিন্তু শুক্তোতে একটু হলুদ ব্যবহার করিনি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এক দেড় মিনিটের মতন ফুটিয়ে নিলেই শুক্তো আমাদের রেডি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।